বাঁধের মতো বাঁধ তৈরি করবে। তোরা কি জানিস, তুই কি জানিস যে ফারাক্কার মধ্যে কয়টা গেট আছে?
ভারতের এক সুদির ভাইকে দেখলাম যে বলতেছে বাংলাদেশে নাকি ফারাক্কা বাঁধের গেট কয়টা এটাও জানে না। বাংলাদেশ নাকি ফারাক্কা বাঁধ বলতে কি সেটা বুঝে না, কত কোটি টাকা এখানে খরচ হয়েছে সেগুলো হিসাব করতে পারবে না। আমি সেই সুদির ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলি যে সুদির ভাইয়েরা, বাংলাদেশ নিয়ে ভাবার আগে তোমরা ওই যে গর্ত করে হাগু করো না, এ হাগুটা আগে বন্ধ করো। ওই যে জঙ্গলে হাঁটি হাঁটি হাগু করো যে, এ হাগুটা আগে বন্ধ করো, তারপরে বাংলাদেশ নিয়ে কথা বলতে আসিও। কারণ বাংলাদেশের সাথে তোমাদের লেভেলে যায় না তো। কথা কি কিছু বুঝছো?
বাঁধ তৈরি করবে কি দিয়ে? ওই ইলিশ মাছ দিয়ে না লুঙ্গি দিয়ে?
আর তোমরা ওই যে ইলিশ মাছ জিব্বা দিয়ে চেটে চেটে খাইবা না, খানা বন্ধ। আর তোমাদের মতো বাঙালি এত ফকির না, বুঝছো না? বাঙালি খেটে খেয়ে বড় হয়। বাঙালি তোমাদের মতো লিংটু হয়ে ভিডিও বানায় টাকা কামায় না, বাঙালি খেটে খেটে টাকা কামায়। বাঙালি তোমাদের মতো ওই যে 200 গ্রাম মুরগি আর লেজের দিক দিকে দু টুকরা ইলিশ মাছ, এরকম বাঙালি কিনে না কখনো। কথা কি কইছি বুঝছো সুধীর ভাইয়েরা? বাঙালি এরকম তোমাদের ওই যে ফারাক্কা বাঁধের মতো, তিস্তা নদীর গেটের মতো এরকম হাজার হাজার বানিয়ে দিতে পারে। এগুলো কোনো বাঙালির ব্যাপার না, কথা বুঝো নাই? কিন্তু বাংলাদেশে তো পানি নেওয়ার একটা প্রযুক্তি আছে, পানি নেওয়ার একটা সুযোগ আছে, কিন্তু তোমাদের সেখানে তো পানি নেওয়ার সুযোগ নেই। এই যে আমরা যদি বাঁধ তৈরি করি, পরে তোমরা কি করবা? ওই যে হাগু করছো না, গর্ত করে করে হাগু করছো না, সে হাগু, জঙ্গলের হাগু সবগুলো একসাথে তোমরা ডুবে সুবে মারা যাবা। কথা কি কইছি বুঝছো? অনেক খাইছো, দীর্ঘ 1.5 শতক খাইছো, বুঝছো? দীর্ঘ প্রায় 15 বছর খাইছো, বাঙালিকে মেরে মেরে খাইছো। বাঙালি ইলিশ মাছ, বাঙালির গ্যাস, হ্যাঁ, বাঙালি গ্যাস বন্ধ করে দিলে ওই যে ওই আধা টুকরা মুরগির রান একটু ভালো করে ভুনা করে খাইবা যে, সেটাও বন্ধ হয়ে যাবে। কথা কি কইছি বুঝছো সুধীর ভাইয়েরা? সুতরাং বাংলাদেশ নিয়ে এত কাদাকাদি না করে আগে নিজেদের হাগু করার জায়গা তৈরি করো, কথা বুঝছো? বাংলাদেশ নিয়ে পরে আসি কথা বলিও, আগে নিজেদের যে মানে স্থাপনাটা আগে এটা ঠিক করো, কথা বুঝো নাই? বাঙালি এত ফকির না রে, বাঙালি তোদের মতো এত ফকির না। বাঙালি কষ্ট করে টাকা কামায়। বাঙালি এরকম ফারাক্কা 100-200 বান দেওয়া কোনো ব্যাপার না। কথা কি কইছি বুঝছো সুধীর ভাইয়েরা? আগে নিজেদের গাঁড় আছে না, ওই যে জঙ্গলে উস্কে উস্কে যে তোমরা হাগু করো, আগে সেটা বন্ধ করো, বুঝো নাই? তোমরা বাঙালিকে কি মনে করেছো? মাত্র ইলিশ মাছ বন্ধ করতে বলেছি, তাতে তোমাদের গাঁড় ফেটে গেছে। আর বন্ধ করলে কি হবে তোমাদের? হ্যাঁ, সমস্যা না, বন্ধ হয়ে যাবে। ওই যে গ্যাস লাইন বন্ধ হয়ে গেছে, ইলিশ মাছও বন্ধ হয়ে যাবে, আস্তে আস্তে সব কিছু বন্ধ হয়ে যাবে। আর তোমরা যারা কথা বলো বাংলাদেশ নিয়ে, তোমরা হইছো ইন্ডিয়ার, ভারতের এই যে চতুর্থ শ্রেণীর লোক, নাগরিক। তোমরা কেন এটা নিয়ে এত লাফালাফি করো? হ্যাঁ, আগে নিজেদের একটা টয়লেট তৈরি করতে পারো না এখনো, বাংলাদেশ নিয়ে কথা বলতে আসো। আগে নিজেদের হাগু করার জায়গাটা তৈরি করো, তারপর বাংলাদেশ নিয়ে কথা বলতে আসো।